আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের চার জানুয়ারি দু হাজার পঁচিশ সালের প্রথম সেলপোষ্ট। আমরা চলে এসেছি রাজা ভাই, আমাদের কাদিপুরের রাজা ভাই, রাজশাহীর কাদিপুর, সেখানে চলে এসেছি। শীতলায় আপনারা অনেকে নাম শুনেছেন, সেই রাজা ভাইয়ের দুইটা গরু ছিল, যার মধ্যে প্রথম গরুটা দেখছেন বর্ডার ক্রস গরু। রাজা ভাইয়ের এই গরুটার আমি যদি কাছে থেকে দেখাই, একটু কাটা ছেঁড়ার চিহ্ন আছে মুখের কাছে, তাছাড়া গরুর খুবই সুন্দর। এবং রাজা ভাইয়ের বাড়িতে আমি চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর গরুটার জন্যে, গরুটার খাওয়া দেখতে পাচ্ছেন। এই গরুটা রাজা ভাই, রাজা ভাই কত দাম রাখছে বলছেন?
এটা এটা আপনার দাম চাহলে ভাই মেলা, বুঝতে পারলেন? আপনার যদি ক্যামেরা দেখে কেউ আসে তাহলে ওর জন্য বেশি করে দাম চাবো ভাই, না এক কথা বলে দেবো, এটা ছেষট্টি হাজার রাখবো ভাই।
এক কথা। আর কি কোনো কিছু দাম দর করার সুযোগ আছে?
আপনার আপনার ক্যামেরা দেখে যদি কেউ ফোন দিয়ে আসে তাহলে তার জন্য কিছু সম্মানী ক্ষেত্রে আছে ভাই।
আমি বলতে চাচ্ছিলাম যে এটা কি ষাটের এদিকে আসবে কি না, বা ষাটের লগে ভগে?
না, এটা এটা আপনার ও মানে ভাই এটা নিচে আসবে না, এটা উপরে যেতে হবে ভাই, বুঝতে পারলেন?
আমার আমার যেটা মনে হচ্ছিল ষাটের ষাট প্লাস হয়ে যেতে হবে।
জি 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 ভাই,
রাজা ভাইয়ের কথা শুনছিলেন, খুব সুন্দর এই গরুটা। ক্যামেরাতে একটু একটু বড় মনে হচ্ছে, আসলে একটু ছোট, উনিশ বিশ হতে পারে, কোনো জুম নাই এখানে। আপনারা কি আমি বলবো না যে খুবই ভালো গরু, খুবই স্পেশাল গরু, দাম যেমন গরু তেমন, আপনারা দেখতে পাচ্ছেন। তবে এতটুকু বলতে পারবো যে গরুটা খাওয়ান দাওয়ান কোনো সমস্যা নাই। রাজা ভাই কতদিন আপনার বাসায় আছে?
এটা আমার মোটামুটি দেড় মাস হলো ভাই আমার বাসায় আছে, বুঝতে পারলেন?
বাসায় দেড় মাস হোল্ড করছে, তাহলে তো মোটামুটি গরুর আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ জি জি। এই মনে করেন কি যে আমি বাইরে বাইরে করলে তো ধরতে পারবেন না এরকম, বুঝতে পারলেন?
আচ্ছা, খুবই ছটপটে, নাভি খুব সুন্দর, গায়ে হালকা মনে হয় ল্যাম্পির দাগ আছে, ল্যাম্পি হয়েছিল।
প্রচুর ছটফটে। হ্যাঁ হয়েছিল আপনার, ভালো হয়ে গেছে।
তো রাজা ভাইয়ের দ্বিতীয় গরুটা আমরা দেখবো। রাজা ভাই দ্বিতীয় গরুটা নিয়ে আসেন, নিয়ে এসে রাখেন।
এখানে নিয়ে আসবো না বাইরে দেখবেন?
আচ্ছা এখানে নিয়ে আসেন, দুইটা এখানে নিয়ে আসেন, এখানে এখানে ভালো হবে।
এখানে নিয়ে আসবো।
দেখতে পাচ্ছিলেন রাজা ভাইয়ের দ্বিতীয় গরুটা। রাজা ভাই বলছে এটা ক্রস ফ্ল্যাগ ভি। তো আসলে ফ্ল্যাগ ভি কিনা আমিও বলতে পারছি না, আমার কাছে যেটা মনে হচ্ছে যে পার্সেন্টেজ তার যদিও থাকে তাহলে কম আছে। খুবই সুন্দর, আপনারা যেমন দেখতে পাচ্ছিলেন মনে হচ্ছে গা দিয়ে তেল চোয়াচ্ছে।
ভাই মাজাটা দেখান, চাটকা চাটকা পা হাতগুলা দেখান।
এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে এর ওয়াইডনেস, পিঠের ওয়াইডনেসটা সেই রকম।
এটা আপনার এভাবেই উঠবে ভাই, বুঝতে পারলেন?
আর ওর ওর যে ঘাড়ের স্ট্রাকচার,
পশমগুলো আপনার মানে একবার গদ্দনটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
ঘাড়ের স্ট্রাকচারটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, তো রাজা রাজা ভাই এই গরুটার জন্য কত দাম হাঁকছেন আপনি?
এটা দাম চাহলে ভাই মেলা দাম চাহলে পঁচাশি নব্বই, বুঝতে পারলেন কি? ওগুলো সব বাদ একদম রাখবো ভাই সত্তর হাজার পাঁচশো।
হুম, সত্তর হাজার পাঁচশো দাম রাখছেন এক একবারে দাম।
জি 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 হ্যাঁ
তো আমার মনে হয় কোনো দর্শক ভাই যদি এটা দেখে তো এটা এই গরুটা নিতে বাধ্য হবে।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি,
দুটা গরুই আমার কাছে খুব সুন্দর মনে হচ্ছে, দুইটা গরু নেওয়ার মতো।
বাচ্চা আপনার দুইটাই ভালো, বুঝতে পারলেন?
তো রাজা ভাই যেহেতু একদম গৃহস্থ থেকে গৃহস্থের বাড়ির গরু, তো আপনারা রাজা ভাইয়ের এই গরুগুলো নিতে পারেন। আর যদি আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, যদি কোনো গরু বিক্রি হয়ে যায় তাহলে আমরা সেইটা এস এম এসে কমেন্টে কমেন্টসে জানিয়ে দেবো হাইলাইটস করে। আপনারা সেটাকে ফলো করবেন যে কমেন্টসে।
বাচ্চাটা একটু একটু নাভিটা দেখান ভাই।
না, নাভি অনেক সুন্দর, নাভি নাভি টাভি
নাভি একবার আপনার ওই গলার মানে থুতনির কাছ থেকে একবার সলিড ভাই, বুঝতে পারলেন?
হ্যাঁ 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 নাভি এবং গলার কম্বল একসাথে একবারে সবই লটকানো আছে। এবং সবচাইতে আমার যেটা পছন্দ হচ্ছে যে এর মাজার স্ট্রাকচারটা, হ্যাঁ অনেক কোমরটা অনেক প্রশস্ত। তো যাই হোক, বাচ্চা দুটোই অনেক ভালো এবং দুইটা সমান বাচ্চা আমার কাছে মনে হচ্ছে। এবং আপনারা বর্তমানে বাড়তি বাজারে এগুলো হাটে এই দামে পাবেন না, এটা আমি শিওরিটি দিতে পারবো যে বর্তমান বাজার অনুযায়ী এগুলোর দাম মোটামুটি রিজনেবল আছে। তো ভিউয়ার্স, আমাদের সেল পোস্টের এবারের পোস্ট থাকছে মুন্নুমালা থেকে, রাজশাহীর মুন্নুমালা। আমি এখানে বাচ্চা গরুগুলো দেখাবো, খুবই স্পেশাল চাহিদা সম্পন্ন বাচ্চা গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই বাচ্চা গরুগুলো বিক্রির জন্য আমাকে বলা হয়েছিল, আমি সরাসরি দেখতে চলে এসেছি। তো এই এখানে মোট দশ পিস বাচ্চা আছে এবং এগুলো খুবই সুস্থ সবল। আর এই বাচ্চাগুলোর মধ্যে পাঁচটা বাচ্চা আছে বড়, আর ওই পাশে শেষের দিকে পাঁচটা বাচ্চা আছে ছোট। তো আলাদা আলাদা দাম আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আপনাদেরকে আগে প্রথমে গরুগুলো আমি দেখাই। গরুগুলো শাহিওয়াল এবং শাহিওয়াল ব্রিডের গরু। এবং যদি হাইটের কথা বলতে চাই তাহলে একটু দাঁড়াও বাদল, গরুটার কাছে গিয়ে দাঁড়াও। মোটামুটি আমার যেটা মনে হচ্ছে কোমর সাইজ, কোমর সমান উচ্চতা, অ্যাভারেজ সাইজ। বাদল ভাই একটু লম্বা আছে হাইটে, তার কোমর সাইজ। এটা কালোটার কাছে আসো। হুম, দেখতে পাচ্ছেন কালোটাও প্রায় কোমর সাইজ, আপনাদের বুঝতে সুবিধা হবে। শ্যামলাটার কাছে, শ্যামলাটার কাছে, হ্যাঁ এখানে যে পাঁচটা আছে এগুলো সবগুলোই কোমর কোমর সাইজ হাইট। তো আমি আগে একে একে গরুগুলো দেখাইনি। লালটার পর কালোটা, এরপরে আছে শ্যামলাটা, এরপরে আছে এই লালটা, এ পর্যন্ত চারটা। আর এই যে এই লালটা, মোট পাঁচটা গরু একটু বড় সাইজ, আমার কাছে একই সাইজের মনে হচ্ছে পাঁচটা গরু। আর এইদিকে আছে পাঁচটা গরু ছোট, ছোট বলতে গেলে এক সাইজ ছোট, কিন্তু গেট আপগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এক এটা হচ্ছে কি লাল বলে, এটা হচ্ছে গহমা লাল, আর এটা হচ্ছে টকটকে লাল। বাচ্চাগুলো খুবই সুন্দর এবং সুস্থ স্বাভাবিক। তো এই বাচ্চাগুলোর দাম দর সম্পর্কে আমি আর বেশি সময় নষ্ট না করে দাম দর সম্পর্কে বাদলকে বলবো। হ্যাঁ ভাইয়া বাদল, এই এই পাঁচটার দাম, ছোট পাঁচটার দাম কেমন রাখা যাবে?
এগুলো মোটামুটি হারে পঁয়ষট্টি ছেষট্টি করে হলে ধরেন কি বেচা যাবে এগুলো আমার।
পঁয়ষট্টি ছেষট্টি, এই ছোটোগুলো।
হ্যাঁ, ছোটোগুলো, ছোটো পাঁচটা।
আচ্ছা, আর ওই বড় পাঁচটার দাম কেমন রাখা যাবে?
বড় বড় পাঁচটা আপনার ধরেন কি ছিয়াত্তর সাতাত্তর করে।
সাতাত্তর ছিয়াত্তর করে এগুলো চাওয়া দাম হচ্ছে মানে।
হ্যাঁ, ছিয়াত্তর সাতাত্তর করে হলে বেচা যাবে। ওগুলো আর কি বেচা দামের মতো নেই, দু পাঁচশো কম বেশি ওরকম দাম।
আচ্ছা, সামথিং কিছু অনার করা যাবে নাকি?
হ্যাঁ,
আপনারা দেখছিলেন দেড় দেড় লাখ জোড়া বা পঁচাত্তর হাজার টাকা পিচ। এই গরুগুলো খুব বেশি দাম চাওয়া হয়নি আমার কাছে, তাই মনে হচ্ছে, কারণ গরু গরুগুলো দেখতে খুবই সুন্দর এবং এগুলো বাজার মতোই চাওয়া হয়েছে। হয়তোবা এখানে কিছু কনসিডারেশন হবে, বিবেচনা করে দেখা যাবে যে দাম কত কি কমানো যায়। দামদার হলে হয়তোবা কিছু আলোচনা সাপেক্ষে দামদার হতে পারে। তো ভিউয়ার্স, নিচে বাদলের নাম্বার থাকলেও আপনারা যোগাযোগ করতে পারবেন, অথবা আমার নাম্বার প্রথমে দেওয়া থাকবে, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এখানে কেউ যদি একসঙ্গে লটে নেয় এই গরুগুলো, তাহলে দেখা যাচ্ছে যে লটে একবারে যদি কেউ নেয় তাহলে কি কেমন কি দাম রাখা যাবে সেক্ষেত্রে?
লটে নিলে পরে তাদের জন্য কিছু ধরেন কি কম বেশি করে রাখা যাবে, সমস্যা নেই। যেহেতু না পঁয়ষট্টি সব অ্যাভারেজ নিতে গেলে ধরেন কি সত্তর আপ হতে হতে হবে।
সব অ্যাভারেজে কি পঁয়ষট্টি রাখা যাবে? সত্তর সত্তর প্লাস হতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটাও জানানো দরকার।
হাঁটেন আপনি। ও বাবা, গরু নিয়ে আসছে আর আপনি রাস্তা কেন রে বাবা? হ্যাঁ, ওদিক নিয়ে যাবো, খুলে নে।
দেখছিলেন জায়ান্ট শাহিওয়াল। বয়স কি হয়েছে এটার? দাঁত হয়নি?
উঠে যাবো না কে বলি নাকি?
গায়ের ঝুলটা একটু খুললে ভালো হতো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই বিশাল শাহিওয়াল এখনো দাঁতই হয়নি, বয়স হয়নি। দেখছিলেন হাইট কত হবে? চুয়ান্ন পঞ্চান্ন।
তা তো হবে ভাই।
পেছনের পাগুলো সেই মোটা মোটা। হ্যাঁ নেন, নিয়ে ঢুকাই দেন। ওকে, হ্যাঁ ঢুকাই নেন ভাই। হ্যাঁ অনেক হয়েছে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখলাম, এখন দামের ব্যাপারে আলোচনা করি। ভিউয়ার্স, আমরা মুন্ডমালাতেই আমরা আর একটা ষাঁড় গরু দেখতে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই রকম গরু, একদম বড়, দুই দাঁতের মাত্র। আমরা ফাঁকা জায়গা নিচ্ছি গরুটা। এটার বয়স কি দুই দাঁত নাকি? আচ্ছা, গরুটার রং হচ্ছে সামনের দিকে কালো, পেছনটাতে লাল। হাইটের কথা বললে আমার শোল্ডার অবধি হাইট হতে পারে।
না, ষাট ইঞ্চি হবে না এটা, যাই হোক আর পঞ্চান্ন প্লাস আছে, ছাপান্ন সাতান্ন ইঞ্চি হাইট আছে। আর ওজনের কথা বললে আমার কাছে এখন যেটা মনে হচ্ছে তাতে আট মণ মতো ওজন আছে। পা পাগুলো সেই মোটা মোটা পা, যেহেতু বাচ্চা গরু।
মনে ফুরায় ভাই।
আপনারা দেখতে পাচ্ছিলেন। কান একটু কাটা দেখছি যে,
না না, কান কাটালে ভাই, এটা জন্ম থেকে।
ও জন্ম সমস্যা। আচ্ছা, এই গরুটার জন্যে আপনার নিচে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা শরীফুল, এর সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এই গরুটা আছে মুন্ডমালা, আমরা মুন্ডমালা থেকে এই গরুটা দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছিলেন ক্রস জাতের একটা গরু। ও বলছে আসলে ফ্ল্যাগ ভি, ফ্ল্যাগ ভির ক্রস। আসলে আমার কাছে সেরকম কিছু মনে হচ্ছে না তো, তবে গরুটা খুবই সুন্দর, আকর্ষণীয় এবং অনেক বড় একটা গরু। তো দাঁড়ানোর গেট আপ এবং গরুর যে চুট অনেক সুন্দর, আপনারা দেখছেন। একটু দাঁড়াও তুমি কাছে গিয়ে নাকি? আচ্ছা, দাঁড়ালে আবার সমস্যা করবে। আচ্ছা ঠিক আছে, আমরা এই পর্যন্তই দেখালাম এটা। এরপর আমরা একটা সুন্দর গাভী দেখাবো। গাভী মানে বকনা, নেপালি। এটার দাম দরটা আলোচনা সাপেক্ষে হবে, শরীফুলের সাথে আপনারা আলোচনা সাপেক্ষে দাম দর করবেন। ভিউয়ার্স, এখন যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন সাদা হাসা, কোয়ালিটিফুল বাচ্চা। এটা মুন্ডি, আমি বলে রাখি এটা শিং হবে না, কখনোই শিং হবে না। এবং নাভি ঝুল অনেক সুন্দর। তো এই গরুটা আলোচনা সাপেক্ষে দাম দর হবে। আমি নিচে গরুওয়ালার নাম্বার দিয়ে রাখলাম, আপনারা যোগাযোগ করতে পারেন। আমি এই গরুটার সঙ্গে তেমন কথা বলতে পারিনি। আর খুবই খামা গোয়াল থেকে কোনোদিন বার বের হয় না, এই জন্য এরকম লাফালাফি করছে। আর র দেখতে পাচ্ছেন নাকের ডগা এবং এর সব কিছুই হাসা আর কি। আচ্ছা, ভিতরে ভরে দাও, ভিতরে ভরে দাও। এটা হচ্ছে আমাদের মুন্ডমালার সুইট ভাইয়ের গরু। আমরা সুইট ভাইয়ের সঙ্গে নাম্বারটা নিচে দিয়ে রাখলাম, আপনাদের প্রয়োজন হলে এটার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সুইট ভাইয়ের নেপালি গির চলে আসছে।
ওটা বাঁধা,
রা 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 হুম
ভাই হটান
ওটা বাঁধা শুরু, ওটা বাঁধা,
বাইন্দা দেন, বাইন্দা দেন। সুইট ভাই এইগুলো গরুগুলো পালে, সেই হাইট গরুটা আপনারা দেখতে পাচ্ছেন।
থাম।
এটা বয়স হয়েছে সুইট ভাই?
না ভাই,
না না,
এই গরুটার বয়স হয়নি। খুবই রাজকীয় বাচ্চা, রাজ বাচ্চা যেটাকে বলা হচ্ছে। হাইট তো আপনারা দেখতে পাচ্ছেন। সুইট ভাই কাছে দাঁড়ান, গরুর ওই পারে গিয়ে গায়ে হাত বুলান।
হাইট ষাট ইঞ্চি দেন ভাই।
না না, ষাট ইঞ্চি হবে না। সুইট ভাই একটু কাছে গিয়ে হাত বুলান, তাহলে আমরা হাইটটা বুঝতে পারবো অন্তত।
এ ভাই, এখন বান্ধা করে পিস করতে পিস করতে ছবি দেন ভাই।
গরু গরু আসলে গোয়াল থেকে বা বের হয় না। নাভি কম্বল আপনারা দেখছেন। আজকের দেখানো সেরা গরু এটাই। মোটামুটি বুক বুক উপরে শোল্ডার লেভেলের হাইট।
সুইট ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম পরে চাচ্ছি।
আচ্ছা, দাম দাম তাহলে যদি কারো পছন্দ হয় আপনি আপনার নাম্বারটা আমি দিয়ে রাখলাম। আপনি
পিছন থেকে ছবিটা দিলেন ভাই, একবার পিছনটা দেখেন। ওরা আমার ওরা আমার ইয়ার মতন ভাই।
না, গরুর হাইট ভালো আছে, এর জন্য গরুটা দেখতে অনেক সুন্দর লাগছে। আর মাথার কাটিং, নাভি টাভি সব
ভাই অরিজিনাল গির জাত ভাই এটা।
তারা বলছে অরিজিনালি গির। সুইট ভাই, কতদিন যাবত পালছেন এটা?
এটা মোটামুটি আপনার আট মাস।
আট মাস পালছেন।
জি।
গরুর কৃমির ডোজ টোজ সব করা আছে?
জি, সব করা আছে।
আচ্ছা ঠিক আছে, গরুটা গোয়ালে ভরে দেন আবার আমরা।
দাম দামের কথা শুনেন ভাই।
আচ্ছা দামটা বলেন দেখি আমার দাম।
দাম চাইতেছে ভাই সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ, এ তো বিশাল দাম চাই ফেললেন, অযৌক্তিক দাম হয়ে গেল না ভাই?
আমি কম খেতে পেলে আমার গরু বেশি খেতে পায়।
মানে সেই রকম দুষ্টু নাকি?
হ্যাঁ, কি খাওয়াবেন? চুষ খাওয়া দেবেন, একদিন আছে কি খাওয়ায় দেখে যান। আমরা টাকা খাওয়াই ভাই, গরু ছোট হলে টাকা খাওয়াই।
না ঠিকই আছে,
যে দিবেন বট বট করে সানি খাবে, তো আপনার মাথা খারাপ হয়ে যাবে। শুকনো চারা খাওয়াবো সারাদিন।
দিয়ে দেন, নাইন দিয়ে দেন, ওকে খাক যা।
দাম বলেছে ওই অফে আজকের ঘটনা। আমি গরু ভাই দু তিন মাসে পাঠিয়ে দিই। আমার গরুগুলোর বয়স বেশি দিন না পোষা, দুই তিন মাসে আমি গরু পাঠিয়ে দিই, আবার কিনে নিয়ে আবার গোয়াল ভর্তি করবো।
প্রথমে যে গরুটা দেখছেন এটার একটা শাহিওয়াল গরু, আনুমানিক ওজন আছে দুইশো চল্লিশ থেকে আড়াইশো কেজি। এটা চাওয়া দাম এক লাখ পনেরো হাজার, এক লাখ পাঁচ হাজার হলে এটা বেচা যাবে। দুই নম্বর গরুটা, এটা একটা শাহিওয়াল জাতের গরু, গলা কাপড়ি মাথা, সুন্দর রং, খুবই সুন্দর। তো এটা আনুমানিক ওজন দুইশো বিশ থেকে তিরিশ কেজি। এটা চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা হলে এই দুই নম্বর গরুটা বেচা যাবে। আর দেখছেন তিন নম্বর গরু, এটা একটা শাহিওয়াল জাতের গরু, এটা আনুমানিক ওজন দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ কেজি। এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, এটা পঁচানব্বই হাজার টাকা হলে বেচা যাবে।
যেটা দেখছেন চার নম্বর গরুটা, এটাও একটি শাহিওয়াল জাতের গরু, আর হাত পা অনেক মোটা মোটা। তো কোনো ক্রেতা ভাই যদি নিতে চান, এর লাইভ ওয়েটটা বলে দিই দুশো বিশ থেকে দুশো তিরিশ কেজি। এটাও এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। যদি এটা আলাদাভাবে কোনো ভাই নিতে চান তাহলে এটাও সাতানব্বই হাজার টাকা হলে দেওয়া যাবে। আর এক এক করে চারটা গরু আপনাদেরকে দেখাবো। চারটা গরু যদি লটে নিতে চান তাহলে একবারে কম দাম করে দিয়ে দেবো। চলেন চারটা গরু একটা আপনাদেরকে একটা একটা করে দেখাই দিই। আবার এক নম্বরটা গেল, দুই নম্বরটা, এটাও দুই হাড্ডির একটি গরু, তিন নম্বরটা, আর এটা এক নম্বর, চার নম্বর যেটা বলবেন বলেন। এগুলো একটা দেখার মতন একটি গরু, শাহিওয়াল ব্রিডের গরু, গরু অনেক ভালো, হাত পা অনেক মোটা মোটা। তো যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। লটে যদি নিতে চান তাহলে একবারে পঁচানব্বই হাজার টাকা করে পিস নিব, আপনারা অবশ্যই নিতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।